বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে হলো গরুর কালা ভুনা হইব। প্রথমে পেঁয়াজ, তেজপাতা, গরম মশলা দেওয়া হয়ে গেছে গা। আর মশলাটা প্রায় দশ মিনিটের মতো বাজতে হইব, কম আছে। এখানে এমনি বাইরের কোনো মশলা দেওয়া না, যা আছে ঘরোয়াভাবে কালা ভুনা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে গা। অনেক এক করে লবণ, আদা, রসুন সব দিয়ে দেওয়া হইব। হয়তো প্রতিদিন ভিডিও দিতে পারি না, আর দেওয়া সম্ভব না, কারণ ভিডিও আর কি দিব, যে ভিডিও ছাড়ছি হে কোনো হেলদোল নাই। এই কারণে আমি ভিডিও ছাড়তেও মনে হচ্ছে না। ছাড়ি এলো ঠিক কে, ভিডিও দিতে দিতে প্রায় বছর কাছাই গেল গা, তারপরে একটা ভিডিওতে ইয়ে হলো না। পেঁয়াজটি আমার প্রায় দশ মিনিটের মতো ভাজা হয়ে গেছে গা। ওখানে আদা বাটা আর আদা রসুন একলগে মিলাই না, আর আদা পেঁয়াজ রসুন আর পেঁয়াজটা হলো কালা বোনার নিগা বাইটা দিলেই সবচেয়ে থেকে বেটার হয়। এ নিগা সমস্ত বাড়া মশলাই, আস্তা কোনো মশলা নাই। আর গরুর কালা বোনা হয়তো অনেকে দেই রেস্টুরেন্টের কতগুলো ভিডিওতে দেই কালি জিরা দেয় ফাঁকি করে, তোমার কালা বোনার মশলাটাই আছে, আর যা আছে সব ঘরোয়াভাবেই, যে মশলা সাধারণ এমনি বাসা বাড়িতে হয়তো রান্না করে খাই ওটাই আছে। মশলাটা সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে। এখন ওই যে কালা ভুনাটায় তেল বেশি লাগে, হয়তো তেল একটু কম দেওয়া হয়েছে। এই নিগা গরুর গোসের ভিতরে যে চবরিটি আছিল ওই চবরিটি তেলের ভিতর দিয়ে দেওয়া হয়েছে। এটা গললেই আবার রান্নার মাঝখানে আবার সর্ষের তেল দেওয়া হইব। এ নিগা ওখানে একটু কম দিছি। কাঁচামরিচটি এখানে দিয়ে দিলাম, আস্তা মরিচই, কারণ এটি আর কাটে দিই নাই কা, কারণ কাটে দিলে আবার ওই মরিচটি বেশি আবার ছড়াই যাবো গা। মানে চবরির ভিতরে কাঁচামরিচটি দিয়ে হয়তো আর একটু সময় ভাজা ভাজা করে গোষ্ঠী দিয়ে দেব। আলহামদুলিল্লাহ মশলাটা সম্পূর্ণ কষে নিয়ে গেছে গা। ওখানে গোশটা দিয়ে দেবো।
আর এই কালা বোনার সাথে মনে করেন চবরি হলে ভালো হয়, এই ভাজতে ভাজতে একবারে কালা বানাই হেলায়, কিন্তু তেল ছাড়া তো ভাজা যায় না, নিচে লেগে যাবো গা। মানে এটারে হয়তো দশ হয়তো পনেরো মিনিটের মতো আগে কষাইতে হইব। কষাইয়া তারপরে ফিফটি পার্সেন্ট সেদ্ধ হইলে এরপর পানি কিছু দিয়া লাড়াচাড়া দিয়ে আবার ডেকে রাখতে হইব। আলহামদুলিল্লাহ ওখানে গোষ্ঠী প্রায় ফিফটি পার্সেন্টের মতন সেদ্ধ হয়ে গেছে। এখন কালা বোনা যে মশলাটা, এই মশলাটা হপায় দিতেছি। এটা দেওয়া হয়তো আরও এক ঘন্টার মতন, পুরা দেড় ঘন্টা সময় লাগবে এই কালা বোনাটা করতে লেগা। বড় ভিডিও তো দেওয়া যাবে না, খালি যখন মশলাটা দেয় এত একটুক একটুক দেওয়া যায়। বড় ভিডিওকে ধৈর্য নিয়ে দেখাও না, আর আমিও বড় ভিডিও ছাড়ি না, আমার ভিডিও সব পাঁচ মিনিট ছয় মিনিট সাত মিনিট এমন ভিডিওই আছে। আলহামদুলিল্লাহ এই জায়গায় দেখেন তিন কেজি গোস ওখানে একবারে পারফেক্টভাবে এখন হয় নাই, আরও মনে করেন আধা ঘন্টার মতো আরও জাল করা লাগবো। কিন্তু এই জায়গায় যদি আবার কালিজিরা গুঁড়া করে দিতাম তাহলে মনে করেন একবারে কালা হইতো। আর মশলাটায় তেমন কালা হন তোমার তো হয় নাই কা। আরও আধা ঘন্টা মনে করেন আধা ঘন্টা হইতে চল্লিশ মিনিট চুলায় হালকা জালে ভাজা ভাজা করলে তারপর কালারটা আইব। আর গ্রামে আল্লাহর রহমতে ওখানে ঠান্ডাই আছে, কয়েকদিন গেছিল গরম, এখানে বাতাস বুতাস আছে, হয়তো গ্রামে সবাই গেছে গা, আমি ওখানে যেতে পারি নাই কা। আমার যেতে যেতে আরও কিছুদিন সময় লাগবো, তারপর হয়তো ঢাকা গেলে আবার ঢাকার ভিডিও আপনাকে দেখাইতে পারবো। দেন আমার কালা বোনাটা পারফেক্টভাবে হয়তো আল্লাহ রহমতে আর দশ মিনিটের মতো নিলেই সুন্দর একটা কালার আইয়া পড়বো। এখন চুলার আঁচটা কমাইয়া হেয়া পরে আস্তে আস্তে এমনি ভাজা ভাজা করতে হয়। আর আপনারা যদি দয়া করে সবাই একটু পুরান যারা আছেন তারা যদি একটু সহযোগিতা করেন, হয়তো অনেক ভিডিওতে আমার বলা আছে যে যারা পুরান আছে হয়তো আমার চ্যানেলটা কি করলে হয়তো মনে করেন একটু ইয়ে হইব, মনিটাইজ পামু, এটা হয়তো আপনারা কমেন্ট একটু জানাইন। আমরা নতুন মানুষ বুঝি না, ভিডিও তো ছাড়িয়ে যেতেছি। আর আমার রাতের মোবাইলটাও তেমন একটা ভালো না, এই কারণে মনে করেন ভিডিও জানি না আপনাদের কাছে কেমন যায়। এখন আমার গোশটা কালা বোনা হয়ে গেছে। যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর বলতে রেডি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যারা পেজ থেকে দেখবেন আমার পেজটা আপনারা সবাই ফলো করেন, লাইক, শেয়ার, কমেন্ট করেন। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।